আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের বিস্তারিত আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও দেশের দক্ষিণ উপকূলীয় দেয়া আসছে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ 24শে আগস্ট রবিবার উপকূলীয় অঞ্চলে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায়, পশ্চিমবঙ্গের দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি এই মাসের শেষের দিকে আবারও দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বঙ্গোপসাগর বুকে একটি তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে মাসের শেষের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ জারি করল আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো আজ ও আগামীকাল দুই বাংলার আবহাওয়া কেমন থাকবে? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার চরম সতর্কবার্তা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর। এই মুহূর্তের আবহাওয়ার পূর্বাভাস রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আজ 24শে আগস্ট ভোর সকাল থেকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল, কলাপাড়া, চরফ্যাশন, এদিকে মঠবাড়িয়া, লালমোহন, তারপর সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, তারপর ফেনী, এখানে সেনবাগ, মিরসরাই এই অঞ্চলের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। চৌমুহনী, এখানে বোরহানউদ্দিন, ভোলা, লালমোহন এই সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এই অঞ্চলে, তারপর সুন্দরবন সহ খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আজ। এছাড়া এদিকে হালদিয়া, নামখানা, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, তামলুক, কোলাঘাট, হালদিয়া আকাশ মেঘলা থাকবে এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া বাংলাদেশের খুলনা, অভয়নগর, এখানে যশোর, তারপর এখানে কোটচাঁদপুর আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গুরুনাদি, মাদারীপুর, শিবচর, মকসুদপুর এই অঞ্চলে আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। সকল জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এদিকে আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। বেলোনিয়া, উদয়পুর, আগরতলা, ত্রিপুরা রাজ্যের আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে এবং দুপুর পরে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। মূলত দেশের দু এক স্থানে ঢাকা সহ নাগরপুর, কাপাসিয়া আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। উত্তরাঞ্চল, ময়মনসিংহ, মাদাম, তারপর হালকা আকাশ মেঘলা থাকবে। ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, তারপর এদিকে বাহাদুরবাদ এবং নেত্রকোনা আকাশ আংশিক মেঘলা আছে এবং ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট এবং চরকাই, বড়লেখা, জকিগঞ্জ, কুলাউড়া এখানে আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর উত্তরাঞ্চলে পিরোজপুর, গাইবান্ধা, তারপর বাহাদুরবাদ এদিকে আকাশ আংশিক মেঘলা থাকবে। দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মিহিজাম, ধানবাদ এখানে রয়েছে কাতুয়া অঞ্চল, তারপর আরামবাগ, চন্দননগর, শান্তিপুর সহ সকল জেলার আকাশ প্রায় বেশিরভাগ পরিষ্কার থাকতে পারে। আর উপকূলীয় এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগর উত্তাল আছে এখনও, তবে আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সঙ্গে নামিয়ে ফেলতে বলা হবে। উত্তাল পরিস্থিতি কিন্তু কমে আসতে পারে এবার ধীরে ধীরে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ইতিমধ্যে বৃষ্টিবাহী মোড়ে। তো আমরা দেখতে পাচ্ছি আজ রবিবার 24শে আগস্ট উপকূলীয় অঞ্চলে বা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো সারাদিন যদি আমরা একটু দেখি, খুলনা সহ এখানে পিরোজপুর এই অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাগেরহাটের দিকে জিয়ানগর, মংলা, বাগেরহাট, কাউখালী, টুঙ্গিপাড়া এই অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে নাজিরপুর, তারপর ফকিরহাট এই এলাকায়, টুঙ্গিপাড়া এই এলাকায় দেখুন, তারপর গোপালগঞ্জ রয়েছে। এই সকল জেলার উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তা দেখুন ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট হালকা আকাশ মেঘাচ্ছন্ন। দু এক এলাকায় অস্থায়ী আকারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। আগামী সোমবার 25শে আগস্ট রাতের দিকে, রাত 12টার দিকে একেবারে উত্তর অঞ্চলে সিলেট, চরকাই, জৈন্তাপুর, ছাতকবাজার এই এলাকায়, তারপর গোলাপগঞ্জ এই এলাকায়, বিয়ানীবাজারের দিকে, তারপর জকিগঞ্জ এই এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে। ছাতকবাজারের এদিকে রয়েছে, তারপর পাত্রাই এই অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তারপর জামালগঞ্জ এদিকেও, বিশ্বম্ভরপুর এখানে বিক্ষিপ্ত আকারে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। এরপরে সোমবার 25শে আগস্ট 10টা 11টা আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। সারাদিন বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, বৃষ্টির মাত্রা অনেকটাই কমে আসছে। আর এদিকে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতের দিকে মঙ্গলবার কোলাশিব, মৌলভীবাজারের দিকে, ধর্মনগর এবং কুলাউড়া এই অঞ্চলে দেখুন মৌলভীবাজার এবং কমলগঞ্জ, ধর্মনগর এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে রয়েছে বড়লেখা, বালাগঞ্জ, তারপর জগন্নাথপুর আছে, ফেনারবাগ এবং চাতকবাজার এবং সিলেট, চরকাই এবং জৈন্তাপুর, জকিগঞ্জ, হাইলাকান্দি এই সকল জেলায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে সিরাজগঞ্জ, ত্রিশাল, তারপর এখানে তারাস, সিংড়া, নন্দিনীগ্রাম, বগুড়া, সরিষাবাড়ি এই অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত বিস্তারিত আপডেট। এর মধ্যে দেশের দিকে দেয়া আসছে আবারও নতুন করে ভারী বৃষ্টি। আগামী বৃহস্পতিবার 28শে আগস্ট থেকে শুরু করে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তখন টেকনাফ সহ কক্সবাজার, রোকিয়া, সেন্ট মার্টিন, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, তারপর এদিকে রয়েছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ফটিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সহ দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় নতুন করে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এ হচ্ছে মূলত বর্তমান পাওয়ার আবহাওয়ার সর্বশেষ আপডেট। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।